আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সহজ, মজাদার এবং সুন্দর দেখতে একটি পিঠার রেসিপি। ঝটপট কিভাবে আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারেন সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হলুদের ডালা সাজাতে বা যে কোনো পিঠা উৎসবেও আপনারা এগুলোকে সার্ভ করতে পারেন। প্রথমে পিঠার পুর তৈরি করে নিচ্ছি। হাফ কাপ পরিমাণে কোরানো নারিকেল, পরিমাণ মতো খেজুরের গুড় এবং হাফ কাপ পরিমাণে গাজর কুচি। গাজর কুচি আপনারা স্কিপও করতে পারেন। সবগুলো উপকরণকে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। চুলার আঁচ লো ফ্লেমে রেখে এগুলোকে অনবরত পাঁচ থেকে ছয় মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এই তো পুর তৈরি করা কমপ্লিট। পিঠার ডো তৈরি করার জন্য একটি কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইতে তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিতে অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। লবণ দেওয়া হয়ে গেলে একবার বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। হাফ চা চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিচ্ছি। পানিতে বলক চলে এসেছে। এবার তিন কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। অ্যাড করা হয়ে গেলে চার মিনিট সময়ের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে হাফ চা চামচ পরিমাণে অরেঞ্জ ফুড কালার এখানে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করা হয়ে গেলে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না একটি ডোতে পরিণত হবে ততক্ষণ পর্যন্ত মেশাতে থাকব। ডোটিকে ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে মথে নিয়েছি। হাতের তালুতে অল্প পরিমাণের ঘি মেখে নিয়েছি। হাতে অল্প পরিমাণে ডো নিয়ে গোলাকার শেপ দিয়ে একটি বাটির মতো তৈরি করে নিচ্ছি। তৈরি করে রাখা পুর এখানে দিয়ে ভিডিওতে দেখানোর পদ্ধতিতে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নেওয়া হয়ে গেলে গোলাকার শেপ দিয়ে দিচ্ছি। গোলাকার শেপ দেওয়া কমপ্লিট। এবার একটি চা চামচের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটি বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে ডিজাইনটি করে নিয়েছি। ডিজাইনটি করা কমপ্লিট। এবার একটি লং দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এই তো একটি পিঠা তৈরি করা কমপ্লিট। এবার একটি ডেওয়া বা ডোয়া ফল তৈরি করে নিব। অল্প কিছু পরিমাণে ঘি হাতের তালুতে মেখে অল্প পরিমাণে ডো নিয়ে লম্বা লম্বি করে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নিয়ে গোলাকার শেপ দিয়ে দিচ্ছি। ছোট ছোট টুকরো করে আমি ছয়টি লেচি কেটে নিয়েছি। সবগুলোকে গোলাকার শেপ দেওয়া হয়ে গেলে বাটি আকারে তৈরি করে নেব। তৈরি করে রাখা পুরগুলো বাটির মধ্যে দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেব। সবগুলোতে একই পদ্ধতিতে করে নিতে হবে। সবগুলোতে পুর দেওয়া হয়ে গেলে সবগুলোকে একত্রে করে হাতের মুঠো দিয়ে হালকাভাবে চাপ দিলেই তৈরি হয়ে যাবে ডেওয়া বা ডোয়া ফল। এই তো ডেওয়া ফল তৈরি করে নিয়েছি। এবার বাদ বাকি সব পিঠাগুলোকে একই পদ্ধতিতে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এই পিঠাগুলোকে আম, কলা বা কামরাঙ্গা, আপেলের শেপেও তৈরি করে নিতে পারবেন। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে স্টিম করে নেব। পিঠাগুলোকে স্টিম করার জন্য একটি বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। একটি হাঁড়িতে অল্প পরিমাণে পানি নিয়ে নিয়েছি। এবার ছাঁকনিটি বসিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে চার মিনিট সময় ঢেকে পিঠাগুলোকে সেদ্ধ করে নিয়েছি।
সবগুলো পিঠা তৈরি করা কমপ্লিট। দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কত বেশি সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি সুস্বাদু। আমি আপনাদের একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরেও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। সহজ এবং মজাদার এই পিঠার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও কী কী পিঠার রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।